বরাবর নয়, এবারও চলছে নলিয়ান ক্লোজারে তরমুজ চাষ। এবার দিয়ে এই তিন বছর এখানে তরমুজ চাষ চলছে। গেল বছর এখানেও তরমুজ চাষ হয়েছিল, একজন দুজন ব্যবসায়ী সফল হয়েছিল, বাকি ব্যবসায়ীরা বাজার দর পতনের কারণের জন্য লাভবান হতে পারে নাই। আশা করা যায় এবার হয়তো আগাম চাষের কারণের জন্য চাষিরা লাভবান হবেন, এটা আশা করা যায়। তো সব কিছু বাজার ব্যবস্থার উপর চলছে। যেমন বর্তমান কৃষিতে আমরা যে দরপতন দেখছি তাতে অধিকাংশ কৃষক নিঃস্ব বা শূন্যতে চলেছে। তা আপনারা দেখছেন এখন মাদা তৈরি, কালকে এখানে বীজ বপন করা চলবে। এখানে আমাদের দাদা এবার প্রায় এই এক দাগে প্রায় দশ থেকে বারো বিঘা জমি তরমুজ চাষ করছে, ওপাশে কালামথানা দশ বারো বিঘা। টোটাল এই ক্লোজারে এখানে এই বিলটা ষাট থেকে সত্তর বিঘা জমি আছে, সবগুলো জমি তরমুজ, সরিষা এবং তিল এই আওতায় চলে আসছে। গ্রামে নারী শ্রমিকরা কাজের যে একটা অভাব, তারা বেকার থাকে। আমরা দেখতে পাচ্ছি তারা এখন আর বেকার নয়, ঘন্টায় ষাট টাকা তারা মজুরি খাটছে। এভাবে যদি গ্রামে সব চাষাবাদ শুরু হয় তাহলে নারীর পুরুষের পাশাপাশি নারী শ্রমিকরাও দিনমজুর দিয়ে সংসারে সচ্ছলতা আনতে পারবে। কারণ বর্তমান জীবনযাপন এবং মানুষের জীবন ব্যয় এত পরিমাণ বেড়ে গেছে যা একক মানুষের আয় দিয়ে তার সংসার পরিচালনা করা, ছেলেমেয়ের লেখাপড়া করানো এবং স্বাস্থ্য চিকিৎসা সব মিলিয়ে একটা মানুষের জীবন যেন দুর্বিষহ হয়ে উঠছে। তাই আমরা চাই এই চাষ আরও সম্প্রসারিত হোক, শুধু নলিয়ানা ক্লোজারের ভিতরে সীমাবদ্ধ না থেকে। সুতারখালীতেও চাষ হয়, কিন্তু আমাদের আরও দক্ষিণে যেটা আমাদের কালাবগি যে ওয়ার্ড আট নম্বর এবং নয় নম্বর ওয়ার্ড আছে, এই দুটো ওয়ার্ডে আসলে চাষাবাদ হয় না, এই ধরনের কোনো চাষ হয় না। আমরা আশা করব হয়তো এখানে সফল হলে আগামীতে সবাই আর এই চাষের দিকে ঝুঁকে পড়বে। আমি গতকাল যেহেতু সরিষা নিয়ে একটা ভিডিও ছাড়ছিলাম, যাই হোক সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।